আসসালামু আলাইকুম। পিতার জমি খারিজ করতে কি কি কাগজপত্র লাগবে, কি করতে হবে, কত টাকা লাগবে, এই বিষয়ে এক ভাই জানতে চেয়েছেন। আসলে পিতার জমি খারিজ করা খুবই সহজ। সাধারণত যেগুলো কাগজ লাগে, যে ভাই জানতে চেয়েছে তিনি বলেছে যে তার পিতার নামে এই জমিটার রেকর্ড আছে। তা আপনি বাংলাদেশের যে অঞ্চলেই থাকেন না কেন, সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড যদি আপনার পিতার নামে হয় অথবা মায়ের নামে অথবা দাদার নামে, যার নামে হয়ে থাকুক না কেন, আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিক হন তাহলে আপনি যার ওয়ারিশ তেনার একটা ওয়ারিশান সনদ আপনি ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করবেন। অর্থাৎ আপনার পিতার নামে যদি হয়ে থাকে তাহলে আপনার পিতা কতজন, আপনার ভাই বোন কতজন, তিনি কতজন ওয়ারিশ রেখে মারা গেলেন, এটার একটা ওয়ারিশান সনদ ইউনিয়ন পরিষদ থেকে নেবেন। আর আপনার ওই জমির পর্চা, যেহেতু তেনার নামে সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড আছে, অর্থাৎ খতিয়ান বা রেকর্ড সূত্রে তিনি জমির মালিক, তাহলে সেই খতিয়ানটা নেবেন। আর ওয়ারিশদের ভোটার আইডি ফটোকপি, এক কপি করে ছবি আর একটি ফোন নাম্বার, এই জিনিসগুলো নিয়ে আপনি ইউনিয়ন পরিষদে গিয়ে নামজারির জন্য বা জমা ভাগের জন্য বা জমা একত্রীকরণের জন্য আপনি যেটাই বলেন না কেন, খারিজ, নামজারি, মিউটেশন যাই বলেন না কেন, এটা আপনারা করে নেবেন। আপনারা যদি একাধিক ভাই বোন হন তাহলে সবার অংশ অনুযায়ী হিস্সা হয়ে অংশ হয়ে একটা খতিয়ান, নামজারি খতিয়ান, একটা ডিসিআরে আপনার সেই জমির তথ্যগুলো কিন্তু চলে আসবে। অর্থাৎ এজমালি রেকর্ড বা যৌথ মালিকানার রেকর্ড খতিয়ানে যেরকম একটা খতিয়ানে 4-5 জন মালিক থাকে, একাধিক মালিক থাকতে পারে, সেরকমভাবেই যদি আপনি পিতার একমাত্র ওয়ারিশ হয়ে থাকেন তাহলে আপনার সেই নামজারি খতিয়ানে, মানে আপনার সেই খারিজ করার যে কাগজ, সেই কাগজের মধ্যে আপনার একক নামই থাকবে। যদি আপনার একাধিক মালিক হন, একাধিক ওয়ারিশ হন, তাহলে কিন্তু আপনার একাধিক যে ভাই বোন যারাই থাকুন না কেন তাদের নামে অংশ হয়ে চলে আসবে। আর এক্ষেত্রে সবচেয়ে ভালো হবে সাধারণত এই কাজটা প্রাথমিক পর্যায়ে আপনি করে নিতে পারেন, ভালো হবে। আপনাদের জমিটার কাগজপত্র আপনার পিতার নাম থেকে আপনাদের নিজেদের নামে চলে আসবে, জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে সুবিধা হবে। সবচেয়ে কার্যকরী যে উপায় সেটি হচ্ছে যে যদি আপনারা ওয়ারিশদের মধ্যে একটা বন্টন দলিল করে নেন, ধরে নেন যে আপনার পিতা মারা গেছে, আপনারা 3 ভাই 2 বোন আছেন, তো আপনারা 3 ভাই 2 বোন সবাই তো আর একটি জমির মধ্যে ভোগ দখল করেন, অথবা দেখা গেল যে একটা জমি 5 শতক একটা জমি আছে, আপনারা সেই 3 ভাই 2 বোন সেই একটা জমিতে তো ভোগ দখল করা, চাষাবাদ করা সম্ভব না। এক জায়গায় কিন্তু ভোগ দখলও করেন, এক একজন এক এক জায়গায় ভোগ দখল করে। অথবা ভবিষ্যতে আরেকটা সমস্যা দেখা দেয় যে কোনো একটা জমির দাম বেড়ে গেল, আপনারা মৌখিকভাবে ভোগ দখল করে নিচ্ছেন অথবা বন্টন দলিল ছাড়া নাম জারি করে নিচ্ছেন, তো এক এক জমি এক এক জমি ভোগ দখল করছেন মৌখিকভাবে যে বন্টন করে নিয়ে এবং নামজারি করে নিয়ে, কিন্তু কোনো একটা জমির দাম হঠাৎ করে বেড়ে গেল, তখন দেখা গেল যে আপনি যে মৌখিকভাবে আপনারা মৌখিকভাবে নিয়ে যে নামজারি করে নিয়েছেন, কিন্তু অন্য সবাই এসে কিন্তু তারপরে এসে কিন্তু দাবি করবে। মোট কথায় আমার যেটা সাজেশন, যেটা পরামর্শ আমার সকল ভিউয়ার, শুভাকাঙ্ক্ষী, সকল সাবস্ক্রাইবারদের প্রতি, যে আপনি যখনই কোনো ওয়ারিশ সূত্রে মালিক হবেন, আপনার ওয়ারিশ কতজন, কে কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করছেন, এই সমস্ত বিষয়াদি নিয়ে আপনারা নিজেরা ঘরোয়াভাবে বসে সিদ্ধান্ত নেবেন কে কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করবেন।
এটা ঠিক হওয়ার পর আপনার একটা বন্টন দলিল, দলিল লেখক দিয়ে বন্টন দলিল লিখে সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রেশন করে নেবেন। দলিল রেজিস্ট্রেশন করার পর এই বন্টন নামা দলিল নিজেদের মধ্যে রেজিস্ট্রেশন করে নেওয়ার পর সেই বন্টন নামা দলিল মোতাবেক আপনারা নামজারি করে নেবেন। নামজারি করে নিলে নিজেদের মধ্যে ভবিষ্যতে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। যার যার জমি যার যার জমির চৌহদ্দি সাম আলাদা হয়ে যাবে, নিজেদের মধ্যে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা এইভাবে মৌখিকভাবে, অনেকে দেখা যায় যে নামজারিও করে না, পিতা মারা গেছে, ওয়ারিশ সূত্রে সে ভোগ দখল করতেই আছে করতেই আছে, কিন্তু বর্তমান সময়ে এরকম সমস্যা কিন্তু অহরহ দেখা যাচ্ছে যে একজন ভোগ দখল করছে কিন্তু ওই জমিটা গোপনে আরেকজনকে বিক্রি করছে, জমিটার উপর দিয়ে রেল লাইন চলে গেছে অথবা জমিটা হঠাৎ কোনো একটা জমির দাম বেড়ে গেছে। তো সবাই এসে কিন্তু ওই জমিটা মৌখিকভাবে যদিও নিজেদের মধ্যে মৌখিকভাবে বন্টন করে নিছে, কিন্তু বন্টন দলিল রেজিস্ট্রেশন না থাকার কারণে কিন্তু সবাই এসে কিন্তু এখন ওই ভালো জমিটার দাম চাচ্ছে বা ভালো জমিটার ভালো পজিশন দাবি করছে। তো এইভাবে নিজেদের মধ্যে ভবিষ্যতে কিন্তু আরও জটিল সমস্যা কিন্তু হতে পারে। তাই আমি বলবো যে আপনারা যখনই ওয়ারিশ সূত্রে মালিক হবেন, আপনারা নিজেদের মধ্যে একটা বন্টন দলিল রেজিস্ট্রেশন করে তারপর আপনারা নামজারি বা খারিজ মিউটেশন করে নেবেন। সেই মিউটেশনের মোতাবেক আপনার জমির খাজনা পরিশোধ করবেন, যার যার জমি আলাদা হয়ে যাবে, এটা খুবই সহজ ব্যাপার। আর যারাদের পিতা জমি কিনেছে, অর্থাৎ দলিল সূত্রে মালিক হয়েছে অথবা দাদা জমি কিনেছে, নামজারি করেছে, তাহলে সেই একই ব্যাপার। মোট কথায় আপনার এরকম যদি কোনো সমস্যা থাকে, দেখা গেলো যে আপনার পিতার নামে RS record, BS record বা সর্বশেষ গেজেটভুক্ত যে রেকর্ডই থাকুক না কেন, তেনার নিজ নামে রেকর্ডকৃত সম্পত্তি আছে, আবার দেখা যাচ্ছে যে তার ক্রয়কৃত সম্পত্তি আছে, তাহলে এই সকল জমির দলিল সকল কাগজপত্র নিয়ে আপনার যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনার এলাকার কোনো একজন দলিল লেখকের সহযোগিতা নিতে পারেন, অথবা আপনি সবগুলো কাগজ নিয়ে ইউনিয়ন ভূমি অফিসের যে কর্মকর্তারা আছেন তেনাদের সাথে দেখা করে তেনাদের সাথে এই সবগুলো বিষয় নিয়ে পরামর্শ করে আপনারা সেই অনুযায়ী কাজ করবেন। জমির হিসাবপাতি ফারাজের একটা ব্যাপার আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চ্যানেল ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।